Hello viewers, welcome to Mukherjee Study Center, and today's class is about just a short translation. So without wasting time, let's get started. আজকের বিষয় গতকাল বৃষ্টি হওয়ার কথা ছিল। তাহলে গতকাল বৃষ্টি হওয়া এটা আমাদের সাধারণ ব্যাপার, কিন্তু মূল যেটা সমস্যা আসবে কথা ছিল, এই কথা ছিল এই অংশটির মধ্যে আমাদের এই ট্রান্সলেশনটিকে গঠন করার ক্ষেত্রে একটা সমস্যা আসতে পারে। এই কথা ছিল দিয়ে কিভাবে বাক্য তৈরি করতে হবে, একটি সূত্র আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। এই সূত্রটি দিয়ে প্র্যাকটিস করুন, প্রয়োগ করুন, তাহলে এই সূত্র দিয়ে অনেক সংখ্যক বাক্য আপনারা বাড়িতে বসেই তৈরি করতে পারবেন। সেই সূত্রটি আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে লিখলাম ইট। ইটকে কি করলাম, ইটকে আমি সাবজেক্ট বা কর্তা হিসেবে প্রয়োগ করলাম এবং ইটকে আমি ইন্ট্রোডাক্টরি ইট, অর্থাৎ বাক্যের প্রথমে যে ইটটা ব্যবহার করা হয়, অথবা ফেক ইট হিসেবে ব্যবহার করলাম, অর্থাৎ সব বাক্যের মধ্যে ইট বসছে বাট এর কোনো অর্থ আসছে না, সুতরাং এটা ফেক বা ইন্ট্রোডাক্টরি ইট হিসেবে বাক্যে ব্যবহৃত হচ্ছে। ইট, এরপর প্লাস দিলাম, প্লাস গিয়ে is, am, are, was, were, অর্থাৎ অক্সিলারি ভার্ব অ্যাজ রিকোয়ার্ড, যেমনটা প্রয়োজন সেটা আমাদেরকে নিতে হবে, প্লাস দেখুন এই সূত্রটি আমাদের কাজে লাগবে। প্রথমে ইটকে সাবজেক্ট বা কর্তা হিসেবে নিলাম, এরপর is, am, are, was, were as required, এই সাহায্যকারী ক্রিয়াগুলোর মধ্যে যেটা প্রয়োজন সেইভাবে নিলাম। এরপর আমি একটা ভার্ব ব্যবহার করব, সেই ভার্বের ভি থ্রি ফর্ম ব্যবহার করব এবং এটা আসবে পেসিভ মুডে। এরপর আরও একটা ভার্ব ব্যবহার করব এবং সে ভার্বটার রূপ হবে ভি ওয়ান, এবং তারপর আদার্স বা অন্যান্য শব্দ যদি কিছু থাকে তাহলে লিখবো, যদি না থাকে লেখার কোনো প্রয়োজন নেই। তাহলে দেখুন এই বাক্যটিকে গতকাল বৃষ্টি হওয়ার কথা ছিল, এটাকে আমি কিভাবে এই সূত্রের মাধ্যমে তৈরি করব। দেখুন আমি বলতে পারি যে এখানে এই যে কথা ছিল, কথা ছিল অর্থে আমি জাস্ট একটা ভার্বকে ইউজ করব, সেটা হলো কি, সেটা হলো দেখুন দেখুন, এই যে সাপোজ ভার্বটি, সাপোজ এই ভার্বটিকে আমি ব্যবহার করে করব এবং কিভাবে করব আপনাদের সামনে সে বিষয়টি আমি উপস্থাপন করছি। দেখুন, আমি বলতে পারি যে গতকাল বৃষ্টি হওয়ার কথা ছিল, তাহলে আমি কি বলবো? ইট ওয়াজ সাপোজড, অর্থাৎ এটা কি হবে? ভি থ্রি হয়ে যাবে সাপোজড, কারণ পেসিভ মুড বলে দিয়েছি, পেসিভ মুড এবং ভার্ব ভি থ্রি, সুতরাং ইট ওয়াজ সাপোজড। এরপর কি হওয়ার কথা ছিল? বৃষ্টি হওয়া, তাহলে এখানে কি হবে? টু রেইন, অর্থাৎ বৃষ্টি হওয়া। কবে কথা ছিল? গতকাল, তাহলে এখানে বসে যাবে আদার্সে বসে যাবে ইয়েস্টারডে। তাহলে আনসারটা কি হলো? It was supposed to rain yesterday. এরপর ধরুন এটা হয়ে গেল। এরপর ধরুন আমি বললাম আজ বৃষ্টি হওয়ার কথা আছে, আজ বৃষ্টি হওয়ার কথা আছে, তাহলে বাক্যটা আমি কিভাবে সাজাবো? দেখুন, আমি তখন কি করব? It is supposed, it is supposed to rain today, it is supposed to rain today. আবার ধরুন আবার ধরুন আমি বললাম আগামীকাল বৃষ্টি হওয়ার কথা আছে, আগামীকাল বৃষ্টি হওয়ার কথা আছে, তাহলে কিভাবে বসাবো? দেখুন, it is supposed, it is supposed to rain, এখানে কি হবে? আগামীকাল অর্থে টুমারো। তাহলে এইভাবে দেখুন আমি প্রেজেন্ট ফর্ম, পাস্ট ফর্ম এবং ফিউচার ফর্ম তিনটে ফর্মই আপনাদেরকে আমি উদাহরণটা দিয়ে বুঝিয়ে দিলাম। তাহলে আজকে বৃষ্টি হওয়ার কথা আছে, it is supposed to rain today. গতকাল বৃষ্টি হওয়ার কথা ছিল, it was supposed to rain yesterday. আগামীকাল বৃষ্টি হওয়ার কথা আছে, it is supposed to rain tomorrow. তাহলে বাক্যটা আমাদের সম্পূর্ণ হয়ে গেল। তাহলে এই যে সূত্রটি, এই সূত্রটি ভালোভাবে দেখে নিন। It plus is am are was were as required, যেমনটা প্রয়োজন তেমনটা বসাতে হবে, প্লাস ভার্ব থ্রি, এখানে ভার্ব বলতে সাপোজ ভার্বকে প্রয়োগ করতে হবে এবং ভি থ্রি হবে কারণ পেসিভ মুডে রয়েছে, তারপর ভার্ব ভি ওয়ান হবে এবং অবশেষে আদার্স বা অন্যান্য শব্দ যদি থাকে তাহলে লিখতে হবে, না তাহলে লেখার প্রয়োজন নেই। তাহলে এটি হলো একটি সহজ বা সাধারণ সূত্র, যে সূত্রের মাধ্যমে আমরা ছোট্ট ছোট্ট Translation, ছোট ছোট্ট বাক্য কিন্তু বাড়িতে বসেই একটু মনোযোগ সহকারে নিজেরাই তৈরি করতে পারি। যাই হোক, ক্লাসটি আমি আজকে এখানেই শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার অতি অবশ্যই করবেন। So finally thanks to everybody for watching my video. Thank you.